কোনো মুসলমান পথে এক টুকরো কাগজ পড়ে আছে দেখলে তা তখনই কুড়িয়ে নিয়ে পাশের দেয়ালের কোনো গর্তে সযত্নে রেখে দেয়, কারণ কি জানি ওতে যদি আল্লাহর নাম থেকে থাকে। এ দৃশ্য আজও বিরল নয়। কুরআন আল্লাহর কিতাব ও মুসলমান এ কিতাবকে পরম শ্রদ্ধার চোখে দেখে। দুনিয়ায় খ্রিস্টানদের সংখ্যা মুসলমানদের মোটামুটি দ্বিগুণ। তথাপি এ কথা নিঃসংশয় বলা যেতে পারে যে কোরআন যত লোক পড়ে অত লোকে আর কোনো কিতাবই পড়ে না। নামাজের সময় কোরআনের সূরা তো ব্যবহার করা হয়ই, তাছাড়া কোরআন পাঠ্য বই এবং এ বই হতে কার্যত প্রত্যেক মুসলমানই আরবি পড়তে শিখে। তুর্কিতে কোরআনের একটি সরকারি অনুবাদ হয়েছে, তাছাড়া আর কোনো ভাষায় এর সরকার অনুমোদিত অনুবাদ হয় নাই। তবে বিনা অনুমোদনে প্রায় চল্লিশ ভাষায় এর অনুবাদ হয়েছে। রোড অয়েল কর্তৃক অনুবাদ এভরিম্যানস লাইব্রেরিতে সহজে পাওয়া যেতে পারে। কোরআনের প্রথম অনুবাদ হয় ল্যাটিন ভাষায়। কোনির অ্যাবট মহামান্য পিটার দ্বাদশ শতাব্দীতে এর অনুবাদ শুরু করেন। তার মতলব ছিল ইসলামের মতবাদকে খণ্ডন ও ইসলামের প্রবর্তককে হেয় প্রতিপন্ন করা। ষোলোশো উনপঞ্চাশ সালে প্রথম ইংরেজি অনুবাদ দেখা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করার পর পুঙ্খানুপুঙ্খরূপে পরীক্ষা করে কোরআনকে প্রথম, শেষ এবং একমাত্র অনুমোদিত গ্রন্থ আকারে লিপিবদ্ধ করা হয়, কারণ তখন নানা যুদ্ধ বিগ্রহে কোরআনের হাফিজের সংখ্যা নিঃশেষ হয়ে আসছিল। এর আগে বেসরকারিভাবে খেজুরের পাতা, সাদা পাথরের ফলক ও মানুষের বুক হতে কোরআন সংগৃহীত হয়েছিল। অতঃপর অনুমোদিত সংস্করণ ছাড়া কোরআনের আর সব সংগ্রহ নষ্ট করে ফেলা হলো। কোরআনের ছয় হাজার দুইশো উনচল্লিশটি আয়াত, সাতাত্তর হাজার নয়শো চৌত্রিশটি শব্দ, এমনকি এর তিন লক্ষ তেইশ হাজার ছয়শো একুশটি হরফ সযত্নের সঙ্গে গুনে রাখা হয়েছে। অবশ্য সব হিসেবে সংখ্যা সর্বাংশে মিলে না। কোরআন কেবল একটি ধর্মের প্রাণ নয়, কেবল বেহেশতের কুঞ্জি নয়। কোরআন বিজ্ঞান এবং রাজনৈতিক দলিলের সংক্ষিপ্ত সারও বটে। এ দুনিয়ার রাজ্য চালনার আইন কানুন এতে আছে। কোরআন এবং ওল্ড টেস্টামেন্টের মধ্যে সাদৃশ্য বহু এবং বিস্ময়কর। কোরআনে যেসব ঐতিহাসিক কাহিনী আছে তার প্রায় সবগুলিরই অনুরূপ কাহিনী বাইবেলে আছে। ওল্ড টেস্টামেন্টে বর্ণিতদের মধ্যে কোরআনে আছে আদম, নূহ, ইব্রাহিম, ইসমাইল, লুত, ইউসুফ, মুসা, সোলাইমান, ইলিয়াস, আইয়ুব এবং ইউনুস আলাইহিস সালাম। সৃষ্টি ও আদমের পতনের কাহিনী পাঁচবার বলা হয়েছে। মহাপ্লাবনের কথা বলা হয়েছে আটবার।
সোডমের কথাও আটবার। নিউ টেস্টামেন্ট বর্ণিতদের মধ্যে বিশেষভাবে উল্লিখিত হয়েছেন জাকারিয়া, জন দি ব্যাপটিস্ট, ঈসা এবং মরিয়ম। হিব্রু ও আরবি ভাষার অনেক প্রবাদ বাক্য ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট ও কোরআনে একই রকমভাবে পাওয়া যায়, যেমন চোখের বদলে চোখ, বালির উপর তৈরি বাড়ি, উট ও সূচের চোখ এবং প্রত্যেকের জন্য মৌতের পেয়ালা। কোরআনে ঈসা আলাইহিস সালামের শৈশবকালে কয়েকটি অলৌকিক ঘটনা আরোপ করা হয়েছে, যেমন দোলনায় শুয়ে কথাবার্তা এবং কাদা দিয়ে পাখি তৈরি। নিউ টেস্টামেন্টের খ্রিস্টান ধর্ম ওল্ড টেস্টামেন্টের ইহুদি ধর্মের যত কাছে, কোরআনের ধর্ম তার চেয়ে অনেক বেশি কাছে। তবে খ্রিস্টান ও ইহুদি উভয় ধর্মের সঙ্গে ইসলামের সাদৃশ্য। কোরআনের শব্দগত মানে আবৃত্তি, বক্তৃতা, আলোচনা। কোরআন একটি প্রবল জীবন্ত শক্তি। কোরআন আবৃত্তি করতে হয় এবং এর প্রকৃত গুণ বিচার করতে হলে মূল ভাষায় শুনতে হয়। এর শক্তির অনেকখানি নির্ভর করে এর অপূর্ব ছন্দময়ী অজস্বিনী ভাষা সম্পদের উপর। অনুবাদে এ সৌন্দর্য ও শক্তি রক্ষা করা সম্ভব নয়। দৈর্ঘ্য কুরআন নিউ টেস্টামেন্টের আরবি অনুবাদের চার পঞ্চমাংশ। মুসলমানেরা ধর্মবিজ্ঞান, আইনবিজ্ঞান ও সাধারণ বিজ্ঞানকে একই বস্তুর বিভিন্ন প্রকাশ বলে মনে করে। সে হিসাবে কুরআন তাদের কাছে বিজ্ঞান ও সাহিত্য উভয় বিষয়ের উপযুক্ত পাঠ্য বই। আল আজহার আজকের দুনিয়ায় মুসলমানদের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। এখানে কুরআনের প্রভাব আজও অব্যাহত। আজও কুরআনের শিক্ষা সূচির বুনিয়াদ। রোমান্স ভাষাগুলি আলাদা হয়ে গেছে, কিন্তু কোরআনের ভাষা এমনই বিপুল প্রভাব যে কেবল তারই জন্য আরবি ভাষাভাষী বিভিন্ন জাতির আঞ্চলিক ভাষাগুলি স্বতন্ত্র ভাষা হয়েও ওঠে নাই। আজকের দিনে একজন ইরাকির পক্ষে মরক্কোর কথা ভাষা বুঝতে একটু বেগ পেতে হতে পারে, কিন্তু মরক্কোর লিখিত ভাষা বুঝতে তাকে কোনো বেগ পেতে হবে না, কারণ ইরাক, মরক্কো, সিরিয়া, আরব, মিশর এর সর্বত্র কোরআনের আদর্শ মোতাবেক যে সাধু ভাষা তাই অনুসরণ করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আমলে আরবে অন্য কোনো প্রথম শ্রেণীর গদ্য গ্রন্থ ছিল না। সুতরাং কেবলমাত্র কুরআনই এমন প্রথম গদ্য গ্রন্থ ছিল এবং আজও আদর্শ গদ্য গ্রন্থের আসনে প্রতিষ্ঠিত রয়েছে। কোরআনের ভাষা পদ্য নয়, কিন্তু অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং ছন্দময় গদ্য। রক্ষণশীল আরবি লেখকদের অনেকেই আজও এই ছন্দময় গদ্যের অনুসরণ করে থাকেন। মুসলিম ধর্মবিদরা ইসলামের মূল বিষয়কে দুই ভাগে বিভক্ত করেছেন, ধর্মীয় বিশ্বাস ও ধর্মীয় কর্তব্য। ধর্মীয় বিশ্বাসের নাম ঈমান। ঈমান মানে আল্লাহর উপর বিশ্বাস, তার ফেরেশতার উপর বিশ্বাস, তার কিতাবের উপর বিশ্বাস, তার পয়গম্বরের উপর বিশ্বাস এবং কিয়ামতের উপর বিশ্বাস। ঈমানের মূল কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক ও অদ্বিতীয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী এবং রাসূল। ইমানে আল্লাহ বিষয়ক ধারণা স্থান সর্বোচ্চ। বাস্তবিক মুসলিম ধর্মশাস্ত্রের শতকরা নব্বই ভাগ স্থানই দখল করে আছে আল্লাহ। আল্লাহ একমাত্র প্রকৃত উপাস্য, আল্লাহ চরম সত্য, অনাদি, স্রষ্টা, সর্বজ্ঞ, সর্বশক্তিমান, স্বনির্ভরশীল। তার নিরানব্বইটি নাম এবং নিরানব্বইটি গুণ। মুসলমানের পুরা তাসবিহতে নিরানব্বই গোটা ওই নিরানব্বই নাম মোতাবেক তার দয়া, গুণ, তার শক্তি ও মহিমার পেছনে পড়ে আছে। ইসলাম আল্লাহর ইচ্ছার নিকট আত্মসমর্পণের ধর্ম। ইমানের দ্বিতীয় কথা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তার পয়গম্বর, মানবের ধর্ম উপদেশদাতা এবং সমস্ত পয়গম্বরের শেষ পয়গম্বর। তিনি তাদের মোহর, সুতরাং সর্বশ্রেষ্ঠ। মুসলমানের ইবাদতের কাজ বা তার ধর্মীয় কর্তব্যের কেন্দ্র হচ্ছে ইসলামের পঞ্চস্তম্ভ বা ইসলামের পাঁচ রোকন। ইসলামের প্রথম রোকন হচ্ছে বিশ্বাস। এ বিশ্বাস ঘোষণার সংক্ষিপ্ত সার হচ্ছে সেই মহান কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান পরিবারে নবজাত শিশুর কানে প্রথম যে কথা দেওয়া হয় তা এই মহাযাত্রার পথে ও এই শেষ কথাই তাকে শুনিয়ে দেয়া হয়। তার জন্ম এবং মৃত্যুর মাঝখানে এর মতো আর কোনো কথাই সে এমন ঘন ঘন উচ্চারণ করে না। মুয়াজ্জিন দিনে অনেকবার মিনারে দাঁড়িয়ে আজান দেয় এবং প্রত্যেকবারই সে এই কালেমা উচ্চারণ করে। এই কালেমার মৌখিক ঘোষণাতেই মুসলমানেরা সাধারণত খুশি। কোনো অমুসলমান এই কালেমা গ্রহণ ও ঘোষণা করলে সে মুসলমান হয়ে যায়। মুমিন মুসলমানকে দিনে পাঁচবার উষাকালে, দ্বিপ্রহরে, মধ্য অপরাহে, সূর্যাস্তে এবং রাত্রিতে কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়তে হবে, এই তার ধর্মের বিধান। নামাজ ইসলামের দ্বিতীয় রোকন। নামাজের ওয়াক্তে মুসলিম জগতের দিকে চাইলে দেখা যাবে মক্কা হতে শুরু করে পৃথিবীর এক বিপুল এলাকায় সিয়েরালিয়ে হতে ক্যান্টন এবং টবলস হতে ক্যাপটাউন পর্যন্ত মুসলমান ছোট বড় জামাতে নামাজরত আছে। নামাজ মুসলমানের আনুষ্ঠানিক ধর্ম। একই নিয়মে দেহ একই রকমে অবনত করে সবাইকে নামাজ আদায় করতে হয়। মুসল্লিকে প্রথমে উজু করতে হয় এবং তারপর তার মাতৃভাষা যাই হোক না কেন আরবির মাধ্যমে ইবাদত করতে হয়। নামাজের যে বাধা ধা গতানুগতিক রূপ, তাতে আল্লাহর দরবারে আবেদন যতখানি তার চেয়ে বেশি আল্লাহর নাম উচ্চারণ। সূরা ফাতিহা সহজ সরল, কিন্তু অর্থ ও ভাব গাম্ভীর্য গড়িয়ান একটু ছোট সূরা। মমিন মুসলমান এই সূরাটি দিনে প্রায় বিশ বার আবৃত্তি করে। রাত্রিতে যে নফল নামাজ পড়া হয় তার সওয়াব দ্বিগুণ, কারণ তার স্বেচ্ছাকৃত অতিরিক্ত উপাসনা। যাকাত ইসলামের তৃতীয় রোকন। যাকাত প্রথমে ছিল ভালোবাসামূলক স্বেচ্ছাকৃত মহাপুণ্যের কাজ, পরে এটা টাকা, উট, দুম্বা, শস্য, ফল এবং সৌদাগরি চিজ প্রভৃতি সম্পত্তির উপর অবশ্য ব্যয় করে হিসেবে ধার্য হয়। ইসলামের তরুণ রাষ্ট্রের উপযুক্ত কর্মচারীরা নিয়মিতভাবে জাকাত আদায় করত। কেন্দ্রীয় খাজনা জাকাতের টাকা জমা হতো এবং সেখান হতে গরিবের সাহায্যে মসজিদ নির্মাণ এবং সরকার পরিচালন কাজে ব্যয়িত হতো। প্লিনি বলেন, দক্ষিণ আরবের সৌদাগরগণকে বিক্রির আগে তাদের মশলার এক দশমাংশ তাদের দেবতাদের দিতে হতো। জাকাতের মূলনীতি কতকটা ওই রকম। জাকাতের পরিমাণ ভিন্ন ভিন্ন ছিল, তবে সাধারণত এর গড় ছিল শতকরা আড়াই। সৈন্যদের পেনশন ও জাকাতের দায় হতে মুক্ত ছিল না। পরবর্তীকালে যখন খাঁটি ইসলাম রাষ্ট্র ব্যবস্থার অবসান ঘটল, তখন জাকাত আদায় আবার মুসলমানদের বিবেকের উপর ছেড়ে দেওয়া হলো। রোজা ইসলামের চতুর্থ রোকন। পাপের কাফফারা হিসেবে উপবাসের উল্লেখ কোরআনে অনেকবার আছে। উপবাস হিসেবে রমজানের উল্লেখ আছে মাত্র একবার। রমজানের সময় মুসলমানকে যেসব কাজ পরহেজ করে চলতে হয়, যেমন রক্তপাত না করা, শিকার না করা, গাছ তুলে না ফেলা এবং স্ত্রী সহবাস না করা। রমজান মাসে উষাকাল হতে সূর্যাস্ত পর্যন্ত পান ও আহার নিষিদ্ধ। রমজানের রোজা ভঙ্গ করার জন্য রাষ্ট্র বা জনসাধারণের পক্ষে হতে শাস্তি দেওয়া হয়েছে, এমন নজিরের অভাব নাই। আইয়ামে জাহিলিয়াতে উপবাস করার প্রথা ছিল, এমন কোনো প্রমাণ আমরা পাই না। তবে উপবাস প্রথা খ্রিস্টান ও ইহুদি উভয় ধর্মে সুপ্রতিষ্ঠিত ছিল। হজ ইসলামের পঞ্চম এবং সর্বশেষ রোকন। পুরুষ ও নারী নির্বিশেষে প্রত্যেক সঙ্গতিসম্পন্ন মুসলমানের পক্ষে জীবনে একবার মক্কায় হজে যাওয়া অবশ্য কর্তব্য। হজের নির্দিষ্ট সময়ের আগে হজযাত্রী সেলাইহীন কাপড় পরে এহরাম বাঁধে। এহরামের পবিত্র সময় গত দুই বিশ্বযুদ্ধের মাঝখানে সময় হজযাত্রীর সংখ্যা গড়েছিল এক লাখ বাহাত্তর হাজার। উনিশশো সাত সালের তুর্কি সরকারি কাগজে হজযাত্রীর সংখ্যা পাওয়া যায় দুই লাখ আশি হাজার। উনিশশো সালে সৌদি সরকারের কাগজে এদের সংখ্যা ছিল দুই লাখ পঞ্চাশ হাজার। যুগ যুগান্তর হতে এই হজ প্রতিষ্ঠান মুসলিম জগতের মধ্যে ঐক্য স্থাপনের সবচেয়ে বড় শক্তিরূপে কাজ করে আসছে। জীবনের সুখ দুঃখ, ভালো মন্দ সম্বন্ধে তকদিরের বিশ্বাস ইসলাম সম্পর্কে অন্যতম বড় কথা। এই বিশ্বাস যুগে যুগে মুসলমানের চিন্তা ও ব্যবহারে বিপুল প্রভাব বিস্তার করে এসেছে। এই জীবনে ভালো মন্দ যা কিছু ঘটে সবই সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছায় ঘটে এবং তা আগে হতেই অনিবার্য নির্দিষ্ট হয়ে আছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।